ইমামে আজম আবু হানিফা বলে, স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না, স্বামী পড়ে স্ত্রী পড়ে না, তাদের বিবাহ তালাক হয়ে যাবে। কারণ কোন নামাজির কোন বেনামাজির সাথে সংসার চলতে পারে না। ও ভাই আমার, খুব মন দেয়া বুঝেন। এরপরে বিয়ের জন্য ইসলাম সর্বপ্রথম শর্ত দিয়েছে। আমরা তো বিয়ে করতে গেলে আগে সাদা চামড়া দেখি, কি বলেন? কথা কয় না কা? ইসলাম বলে সবার আগে খোঁজ নাও ছেলে নামাজ পড়ে কিনা, মেয়ে দেখতে গেলে খোঁজ নাও মেয়ে নামাজ পড়ে কিনা। যেই পরিবারে নামাজ নাই সেই পরিবারে বিয়ে দেওয়া যায়? ওয়াজ কি বুঝতেছেন আপনারা? তাহলে কি নামাজ পড়া লাগবে? নামাজ তো পড়া লাগবেই। নামাজ যদি আপনি না পড়েন, ওই মরে গেলে যা মরে গেলে কি বলে জাহান্নামে জাহান্নামে যাবেন, পরের কথা। দুনিয়াতে যদি ইসলাম থাকতো, এই বাংলাদেশে একটা মুসলিমও বেনামাজি হয়ে ঘোরার সাহস পেত না। জিকিরের দুই নাম্বার অর্থ হলো কোরআন। বলেন জিকিরের দুই নাম্বার অর্থ কি? সবাই বলেন জিকিরের দুই নাম্বার অর্থ কি? আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই জিকিরকে নাজিল করেছি, এই জিকিরকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর। তার মানে জিকির মানে কি? জোরে বলেন জিকির মানে কি? আজকে দুইটা ছেলে পাগড়ি নিয়েছে, কিসের জন্য নিয়েছে? কোরআনের জন্য। তারা এই জিকিরটাকে তাদের হৃদয়ের মধ্যে সংরক্ষণ করেছে। শোনেন, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, এর প্রথম নম্বর অর্থ হলো যারা কোরআন পড়তেই জানবে না। যারা কোরআন পড়তে জানে না, কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে তোলা হবে। আপনি বলবেন কেন? আমাদের সমাজে কিছু মানুষ আছে বিশাল বুদ্ধিমান। কেমন বুদ্ধিমান দেখবেন? বলে আমরা ভাই লেখাপড়া জানি না, হুজুররা যা বলে তাই করি। এরম কিছু লোক আছে না? কথা বলেন, আছে না? যে হুজুররা যা বলে তাই করি। কেন? তা আমি তো ভাই কোরআন হাদিস পড়তে জানি না। অনেক অতিথি মাহফিলে আসে, এসে কি বলে জানেন? বলে যে আমরা তো ভাই কোরআন হাদিস জানি না, জানে তো হুজুররা, তা আপনি জানেন না কেন? এই যে কোরআন জানেন না আবার গর্ব করে বলছেন। এর অনেক পিছনে ফুলটা দেখো তো, দেখো কে দিচ্ছে, কে দিচ্ছে, কথা বলো। ও ভাই আমার, কোরআন যারা পড়তে জানে না, কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। কারণ আল্লাহ তাআলা বান্দার জন্য সবচাইতে মূল্যবান যেই জিনিস পাঠিয়েছে সেটার নাম কোরআন। কথা বলছেন না কেন? সবচেয়ে মূল্যবান জিনিসের নাম কি? এই গোটা পৃথিবীর চাইতেও কোরআনের দাম বেশি। কথা ঠিক? কোরআন পড়তে জানে না, এই জন্য তাকে অন্ধ করে তোলা হবে। অথচ বান্দা সব জানে, সব পারে, খালি কোরআন পড়তে শেখে না। আর আমাদের দেশের মানুষ যদি জিজ্ঞেস করি কোরআন কি ভালোবাসেন, বলছে জীবনের চেয়ে বেশি কোরআন ভালোবাসি। আর ছেলেকে ছেলেকে পড়ায় ইংলিশ টিচারের দেয় পাঁচ হাজার, আরবি টিচারের দেয় পাঁচশো। কথা কয় না, আর কথা করছে না।
তা আপনি অঙ্ক টিচারের কত দেন? কয় চার হাজার।
চার হাজার।
হুজুরের কত নেন?
হুজুরির কত নেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দশ মাস বাকি।
দশ মাস বাকি।
সাইদ গিলি বলে কোরআন পড়িয়ে টাকা নেওয়া যাবে, কনে লেখা আছে?
সাইদ বলে কোরআন পড়িয়ে টাকা নেওয়া যাবে, কোনে লেখা আছে?
কথা করছেন না কি জন্যে?
কথা করছেন না কি জন্য?
প্রথম নম্বর হলো কোরআন পড়তে জানে না।
প্রথম নম্বর
শুনেন, কোরআন পড়তে জানি না এই কথা বললে আল্লাহ তো মাফ করবেই না, বরং কিয়ামতের দিন কোরআন পড়তে না পারার একটা মামলা আপনার নামে দিয়ে আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে।
শুনেন, কোরআন পড়তে জানি না, এই কথা বললে আল্লাহ তো মাফ করবেই না, বরং কিয়ামতের দিন কোরআন পড়তে না পারার একটা মামলা আপনার নামে দিয়ে আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে।
কোরআন পড়তে পারি না বলে হুজুররা যা বলে তাই করি, দলিল ছাড়া গ্রহণ করি, এটা ইসলামে গ্রহণযোগ্য নয়।
কোরআন পড়তে পারি না বলে হুজুররা যা বলে তাই করি, দলিল ছাড়া গ্রহণ করি, এটা ইসলামে গ্রহণযোগ্য নয়।
ধরে নেন আমার ঢাকায় পাঁচ কাঠা জমি আছে, ক কাঠা
ধরে নেন আমার ঢাকায় পাঁচ কাঠা জমি আছে, ক কাঠা
নেই বলো ভাই?
নেই বলো ভাই?
ওয়াজের জন্য বলছি, পাঁচ কাঠা ঢাকায় জমি থাকা মানে তো পাঁচ কোটি টাকার মালিক, ব্যাপারই আলাদা নেই, বুঝচ্ছি।
ওয়াজের জন্য বলছি, পাঁচ কাঠা ঢাকায় জমি থাকা মানে তো পাঁচ কোটি টাকার মালিক, ব্যাপারই আলাদা নেই, বুঝাচ্ছি।
তা আমি বললাম আমি ওই আমার পাঁচ কাঠা জমি বিক্রি করে দেব।
তা আমি বললাম আমি ওই আমার পাঁচ কাঠা জমি বিক্রি করে দেব।
জনগণ জানতে চাইলো কত টাকা করে কাঠা, আমি বললাম মাত্র পঞ্চাশ হাজার।
জনগণ জানতে চাইলো কত টাকা করে কাঠা, আমি বললাম মাত্র পঞ্চাশ হাজার, অথচ ওখানে কাঠার দাম এক কোটি।
অথচ ওখানে কাঠার দাম এক কোটি। ভাই ওই জমি কিনতে কি খালি ঢাকার লোক যাবে, খরসঙ্গর লোক যাবে না?
ভাই ওই জমি কিনতে কি খালি ঢাকার লোক যাবে, খরসঙ্গের লোক যাবে না?
কথা করছে না কি জন্যে?
কথা করছে না কি জন্য?
শুধু যাবে তাই না, যেদিন দেখা যাবে আমি ওই জমি কেনার জন্য টাকা নেব, দেখা যাবে আমার বিশাল একটা জনসভার মাঠ করা লাগবে।
শুধু যাবে তাই না, যেদিন দেখা যাবে আমি ওই জমি কেনার জন্য টাকা নেব, দেখা যাবে আমার বিশাল একটা জনসভার মাঠ করা লাগবে।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
কথা কি বুঝাতে পারছি ভাই?
কথা কি বুঝাতে পারছি ভাই?
যদি পাঁচ কোটি টাকার জমি আড়াই লাখ টাকায় পাওয়া যায়, কি ডানা যাবে?
যদি পাঁচ কোটি টাকার জমি আড়াই লাখ টাকায় পাওয়া যায়, কি ডানা যাবে?
যার টাকা নেই ও দেখবেন আশা সমিতিতে টাকা তুলে নিয়ে যাবে।
যার টাকা নেই ও দেখবেন আশা সমিতিতে টাকা তুলে নিয়ে যাবে।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
নিয়ে যেয়ে টাকা এইভাবে নাড়াবে, বলবে হুজুর আমারটা নেন, আমারটা বেশি চকচকে, এ সোনালী ব্যাংকের, এ ইসলামী ব্যাংকের।
নিয়ে যেয়ে টাকা এইভাবে নাড়াবে, বলবে হুজুর আমারটা নেন, আমারটা বেশি চকচকে, এ সোনালী ব্যাংকের, এ ইসলামী ব্যাংকের।
আমি বললাম দেখো তোমাদের টাকা ঠিক আছে, আমার জমির মাপ জোক ঠিক আছে, বাড়ি করার জন্য রাজউকের অনুমতি সব আছে, খালি একটুখানি সমস্যা হইলো দলিল ঠিক নেই।
আমি বললাম দেখো তোমাদের টাকা ঠিক আছে, আমার জমির মাপ জোক ঠিক আছে, বাড়ি করার জন্য রাজউকের অনুমতি সব আছে, খালি একটুখানি সমস্যা হইলো দলিল ঠিক নেই।
ওই জমি কেনার জন্য কিরা কিরা থাকবেন একটু হাত তোলেন দিন দেখি, কেউ থাকবেন?
ওই জমি কেনার জন্য কেউ থাকবেন?
সবাই যখন চলে যাচ্ছে, লেখাপড়া না জানা লোকটার বললাম চাচা তুমি তো লেখাপড়া জানো না, তোমার দলিল ঠিক হোক আর ভুল হোক তোমার তাই কি, আমি যা করবো তো তাই।
সবাই যখন চলে যাচ্ছে, লেখাপড়া না জানা লোকটার বললাম চাচা তুমি তো লেখাপড়া জানো না, তোমার দলিল ঠিক হোক আর ভুল হোক তোমার তাই কি, আমি যা করবো তো তাই।
ও তখন বলতেছে শোনো অত পাগল আমি না।
ও তখন বলতেছে শোনো অত পাগল আমি না।
কথা কচ্ছেন না কি জন্য?
কথা বলছেন না কি জন্য?
কেন চাচা? বলে দলিল ভুল না ঠিক, আমি লেখাপড়া জানি না, পড়তে পারি না, ঠিক আছে, সমস্যা কি, কিন্তু শাহরুল ইসলাম খান তো পড়তে জানে।
কেন চাচা? বলে দলিল ভুল না ঠিক, আমি লেখাপড়া জানি না, পড়তে পারি না, ঠিক আছে, সমস্যা কি, কিন্তু শাহরুল ইসলাম খান তো পড়তে জানে।
কথা কচ্ছে না।
কথা কচ্ছে না।
ওর কাছে নিয়ে যে বলবো হুজুর দলিল ঠিক আছে কিনা, হুজুর যদি সবকিছু যাচাই বাছাই করে জমি জমার আইন সংক্রান্ত।
ওর কাছে নিয়ে যে বলবো হুজুর দলিল ঠিক আছে কিনা, হুজুর যদি সবকিছু যাচাই বাছাই করে জমি জমার আইন।